শিক্ষার্থীসকলের মাঝে আজ কি আনন্দ। আজকের ইফতার কিলান হয়েছে আমরা মাদ্রাসার এই শিক্ষার্থীদেরকে কেন্দ্র করে আমাদের এই ইফতার মাহফিলের আয়োজন করা হলেও আমাদের অনেক বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, পরিচিত মহল, তাদেরকে আমরা দাওয়াত করেছি আজকে এই ইফতার মাহফিলে। বিশাল এই ইনডোর জিমনেশিয়ামে আমাদের অসংখ্য মানুষদেরকে নিয়ে আজকে আমাদের এই ইফতার হবে। ইফতার সওয়াব, ইফতার করানোর সওয়াব। আর ঠিক এই পাশে যে টিনের যে ঘর, এই ঘরটি মূলত মাদ্রাসা। 300 শিক্ষার্থী থাকেন, অর্থাৎ লেখাপড়া করেন এখানে। 60 জন এই মুহূর্তে আছেন, অর্থাৎ এই রোজা মাসে যারা এতিম তাদেরকে নিয়ে মূলত আমাদের এই ইফতার মাহফিলটি। মানুষের জন্য ফেসবুক পেজের উদ্যোগে আজকের এই ইফতার মাহফিলের সম্পূর্ণ স্পন্সর করেছে আমার বন্ধু ফরিদ। একটু তুমি যদি বন্ধু বলো, কি উদ্যোগে মূলত আসলে এটি করেছো, তোমার মানে কি উদ্দেশ্য, কি নিয়ত?
আসসালামু আলাইকুম। আসলে মানুষের জন্য মানুষ, এই পেজটা দীর্ঘদিন ধরে আমার একটা ফেভারিট। আসলে আমি কোনোদিন কিছু করতাম পারি না, হঠাৎ করে একটা উদ্যোগ জাগলো। আমরা হয়তো সবাই সবার ইফতার করতাম পারছি, কিন্তু একদল মানুষ আছে এতিম মেসকিন, খুব অসহায়, হয়তো তারা কোনোদিন হয়তো চিকেন মিট খুবই কম দেখে। আমি তাদের ও চিন্তা ধারণা চিন্তা করে আমি একটা উদ্যোগ নিছি, দেন তারা আমি এক পালে একদিন খাইমো।
মূলত এই মাদ্রাসাটার নাম হলো কি মাদ্রাসাতুল হুদা। 300 শিক্ষার্থী আছেন, হুজুর হকলে আমরা জানাইছেন। আর এই মুহূর্তে আছেন 60 জন, অর্থাৎ এই রোজা মাস ছুটি হয়ে যায় অনেক মাদ্রাসা, অনেক বাড়ি করে যান কি। আজকে এনথানটা লইয়া ইফতার হইব। এতিম শিক্ষার্থী যারা আছেন, যারা অনেকের মা নাই, অনেকের বাবা নাই, তাদের লইয়া ইফতার হইব। সারিবদ্ধভাবে আজকের ইফতারটা রেডি করে রাখার মাদ্রাসার শিক্ষার্থী হলে তেন আনিয়ে নিয়ে রাখা, এরপরে পরিবেশন করা হইব, দোয়া হইব। খুবই ভালো লাগে। দেখুন একটা প্লেটে আমরা দই, শসা, টমেটো, চপ, পেঁয়াজু, খেজুর, জিলাপি, আখনি, অর্থাৎ বেসিকলি ইফতারত যা দেওয়া হয় মোটামুটি সবগুলো দেওয়ার শরবত তো রয়েছেও।
قل جاء الحق وما يبدئ الباطل وما يعيد.
أسماء سميتموها أنتم وآباؤكم ما أنزل الله.
কোমলমতি এই শিক্ষার্থীদের মধ্যে আজ কি যে এক আনন্দ, কখন যে আজান হবে আর তারা আজকের এই ইফতার মাহফিলে তারা আনন্দ উপভোগ করবে ইফতার করে।
আর এই মাদ্রাসার বাচ্চাদের দেখে হয়তো আপনারা মায়া লাগতে পারে, সুদূর ভবিষ্যতে আপনারাও কোনোদিন সুন্দর একটা চিন্তা করতে পারবেন, সুদূর ভবিষ্যতে তারাও নিয়ে একটা এই মাদ্রাসার হয়তো আরো বড় কিছু হতে পারবেন। এই ভাবনা নিয়ে আমি আপনার দোয়া এবং সালাম জানাইছি। আসসালামু আলাইকুম।
ইফতারের সময়, দোয়া কবুলের সময়, এই মুহূর্তে ইফতারের ঠিক আগ মুহূর্তে আমরা যা দোয়া করব, মহান আল্লাহ রাব্বুল আলামিন, আমরা আশাবাদী তিনি আমাদের দোয়া কবুল করবেন। এই মুহূর্তে মোনাজাত হবে।
الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على شمس الهداية اليقين وعلى آله. পাশাপাশি এখানে সবাই দোয়া শরীক থাকার লাগি আমি আমার আন্তরিকভাবে আপনার কাছে দোয়া প্রার্থী। এলাকার পক্ষ থেকে, মুরব্বিয়ান মাদ্রাসা কমিটির পক্ষ থেকে। এখানে একটা নতুন মাদ্রাসা হয়েছে, আপনারা অনেকেরই জানা আছে। আলহামদুলিল্লাহ, আবার মাদ্রাসা অনেক দূর আগাইছে। সামনে দিয়ে মাদ্রাসার বহু হাজাত আছে, মাদ্রাসার বিল্ডিং এর হাজাত আছে, মাদ্রাসার জায়গায় বিভিন্ন জরুরত আছে, সবগুলো আল্লাহ পুরা করে দিত। এখানে যারা রোজাদার মেহমানরা তশরিফ আনছেন, বিভিন্ন এলাকার আমরা হিতাকাঙ্ক্ষী ভাই অকল, প্রত্যেকের কাছে আমরা অনুরোধ করলাম, ইফতারের সময় গেল এই মাদ্রাসাটা লাগিয়া বিশেষ করে দোয়া করতাম।
وأمورنا إليك يا كريم. اللهم تقبل منا جميع أعمالنا بقبول حسن. আমরার তরফ থেকে মায়ের নবীজির রওজায়ে আতহারর নাম ধরি ধরি অসংখ্য অগণিত দুরূদ ও সালামের হাদিয়া পৌঁছে দাও। আয় আল্লাহ, বারবার হারামাইন শরীফাইনের জিয়ারতে মকবুল আমরা সবাই নসিব ফরমাও। আল্লাহ, মাদ্রাসার ইমতিহানের ফলাফলগুলো আল্লাহ আমরা পক্ষে আল্লাহ আরহামার রাহিমিন দান ফরমাও।
আজকের ইফতার কিলান হইছে আমরার? মাশাআল্লাহ, কি সুন্দর লাগে দেখউক্কা, তাইন সব ইফতার শেষে তাইন খুব খুশি, আনন্দে উদ্বেলিত তাইন আজকে ইফতার খুব ফাটাফাটি ইফতার হইছে এবং অসংখ্য খানি রইছে যাতে সেহরির সময় আমরা ই খানি তাইন খাইতে পারবা। আর অনেক মানুষ আসলে আমরা এই ইফতার শরিক হইছেন, সবরে আমরা আজকের এই প্রোগ্রাম থাকি thank you জানাই। সব আমরা উপস্থিত হইছেন এবং নামাজ পড়ি অনেকেও গেছেন গি। আর ইলান মাদ্রাসা দেখউক্কা, যে টিনর ঘর, সিলেট শহরের মাঝে ইলান কোনো মাদ্রাসা আমার চউখে দেখছি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইলান মাদ্রাসা দিলে আপনারা যদি দান খয়রাত করেন, আমার মনে স্ট্রেট টু একবারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনারা গিয়া পৌঁছি যাবো এটা গিয়া। সবাই আমিন কইরা, মানে সবর চকুত কান্দন আইছে এই মাদ্রাসার এই টিনর অবস্থা দেখিয়া। বর্ষাকালো ওই যে টিন, বাঙ্গা রঙ্গা টিন, আল্লাহু আকবার, যে কিলান তাখতা তাইন অলরেডি মেঘ, হ্যাঁ, ডুবাইল থাকে মাদ্রাসাত। আসলে বর্ষাকালো খুব কষ্ট মাঝে তাইন পড়ি যায় কেন। আর তাদের আসলে বেটার জায়গার দরকার, বেটার এই বিল্ডিংর দরকার, বেটার একটা বিল্ডিং হয়ে গেলে ইনশাল্লাহ এই মাদ্রাসার এই শিক্ষার্থী অকলর অনেক কষ্টটা লাঘব হইব ইনশাল্লাহ। আপনারা আগুয়াই বা এটা সিলেট শহরের একবারে সাদারপাড়াত উপশহর এ ব্লকর রাস্তা বায় হামাইয়া আইয়া সাদারপাড়া যে পয়েন্ট আছে, পয়েন্টের ওখানে ওই মাদ্রাসা, মাদ্রাসাতুল হুদা, এই মাদ্রাসা।